সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। গাছ দেখে বুঝতে পারছেন এটা হচ্ছে চন্দ্রমল্লিকা। আর নভেম্বরের প্রথম সপ্তাহ প্রুনিং করতে করতে গাছকে যতটুকু পেরেছি ঝাড় করেছি, কিন্তু আর বোধহয় সম্ভব হবে না, কারণ একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন যে প্রত্যেকটা ডগাতেই কিন্তু বাড চলে এসছে, অর্থাৎ কুড়ি হয়ে গেছে। ফুলের কুড়ি চলে আসলে আর প্রুনিং না করাটাই উত্তম, প্রত্যেকটাতেই আর সম্ভব হবে না। একটু ছোট আছে, খেয়াল করতে হবে, অর্থাৎ চলে এসছে। কিন্তু এই যাত্রাপথটা এতটা মসৃণ ছিল না। আমি জানি অনেকেই পুজোর পরে গাছ নিয়ে আসেন, গাছ বসান নিজের শখের বাগানে, কিংবা অনেকে আবার আরও একটু লেটে করে, মানে একেবারে ফুল দেখে, পছন্দ মতো ফুল দেখে গাছে তারপরে নিয়ে আসেন নার্সারি থেকে, তারপরে নিজের ছাদ বাগানে বা বাগানে বসান। আমি কিন্তু সেই পথে হাঁটি না, কারণ আমি একেবারে মাদার গাছ থেকে চারা তৈরি করে এই গাছগুলো তৈরি করেছি। একটা কথা বলে রাখা ভালো, যারা ওই হাজার হাজার ফুল ফোটায় তাদের কিন্তু জুন এপ্রিল বা মার্চ এপ্রিল মে মাস থেকে শুরু করে দেয়। অনেকে আবার জুন জুলাই থেকে শুরু করে। আমি অবশ্য অগাস্টের শেষের দিক থেকে শুরু করেছি, তাই আমার কাছে যে বিশাল ঝাড় হবে এমনটা নয়, তবে সাধারণ গাছ থেকে অনেক বেশি ফুল পাবো এটা নিশ্চিত। মানে যেটা কেনা গাছ যেগুলো হয় সেখান থেকে বেশি ফুল পাবো, কারণ প্রচুর ঝাড় হয়েছে এবং আরও অনেকগুলো ব্রাঞ্চ বেরোবে আর কি। তো আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করব এই যাত্রাপথটা কীভাবে আমি এই জায়গাতে নিয়ে আসলাম গাছগুলো। তো চলুন মাদার গাছ থেকে আমরা এই গাছ তৈরি কীভাবে করব, অর্থাৎ চারা তৈরি কীভাবে করব এবং কিভাবে এই জায়গাতে আসলাম সেটা একটু দেখে নেওয়া যাক। এই ছায়াতে বন্ধুরা আমার বেশ কিছু মাদার গাছ রয়েছে। মাদার গাছের লক্ষণ হলো যে ওরা কিন্তু একটু আগেই কুড়ি চলে আসবে চারা গাছের চাইতে। তো সে যাই হোক, এই মাদার গাছগুলো থেকে আমাকে একটা ছোট্ট একটা ব্রাঞ্চ কাটতে হবে। তবে মনে রাখবেন, যদি রানার্স পেয়ে যান, মানে তলার দিক থেকে মাটি ফুঁড়ে যেগুলো বেরোয় সেগুলো হলে, যেমন এইটা, এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে যদি আপনি কাটতে পারেন সবচেয়ে উত্তম। আর ওই নিচে যদি না পান তাহলে ওপরে যে কোনো ডগা আপনি একটা নিয়ে নেবেন। আমি একটা ডগা এখান থেকে নিয়ে নিচ্ছি। ধরুন আমি এই ডগাটা নিয়ে নিলাম। এই ডগা থেকে আমি কিভাবে চারা করব সেটাই আমরা একটুখানি দেখার চেষ্টা করব। এই ডগাটার কিন্তু এইভাবে টান দিয়ে কাটবেন না, তাহলে বাকলগুলো উঠে আসে, যার জন্য আমরা উল্টো পথে বা কাঁচি দিয়ে আমরা সুন্দর করে কেটে নেব। ব্যাস এতটুকুই। এবার যদি আপনার কাছে ছত্রাকনাশক থাকে, একটা দ্রবণ তৈরি করে 5 মিনিট ভিজিয়ে রাখবেন, পুরোটা গাছটাকে ধুয়ে নেবেন। আর এই যে তলার দিকে আছে, এখানে অ্যালোভেরা জেল দিতে পারেন, রুট হরমোন দিতে পারেন, আমার কাছে সবই আছে। তো না দিলেও যে হবে সেটা প্রমাণ করার জন্যই আমি আপনাদেরকে কোনো প্রকার রুট হরমোন বা কোনো প্রকার আমি অ্যালোভেরা জেলও দিব না। তাহলেও কী হবে, দিতে থাকলে আপনি অবশ্যই দেবেন, কিন্তু না দিলেও যা সম্ভব সেটা বলার জন্যই আমি এই রাস্তায় হাঁটছি।
এই বালি একটা ওয়ান টাইম গ্লাসে নিয়ে নিয়েছি, এখানে মাঝখানে একটা ফুটো করে দেবো এতটুকু, শুধু বালি, দরকার নেই কিছু। এখানে বসিয়ে দেবো গাছটাকে, এখানে বসিয়ে দিয়ে একটুখানি জল দিয়ে দেবো। এই জল দিয়ে একদম ছায়ায় একে রেখে দেবো। কতদিন? মিনিমাম 3 সপ্তাহ। 3 সপ্তাহ পরে কি হতে পারে সেটা একটু দেখার চেষ্টা করব। পাতাটা একটুখানি বিবর্ণ হয়েছে, তো এটা তুলতে হবে। আর তোলা খুব সহজ, যেহেতু বালিতেই আছে। একটু ধুয়ে নিই। শেকড় খুব বেশি হয়েছে এমনটা নয়, তাহলে আর একটু বেশি হলে ভালো হতো। যাই হোক, এই শেকড়ও হয়েই যাবে। তো এবার আমরা এটাকে সাধারণ মাটি তৈরি করে এটাকে আমরা কিন্তু 4 ইঞ্চি 6 ইঞ্চি পটে বসিয়ে দেবো। তবে মনে রাখবেন, এটা যদি আবার এটাকে যদি আপনি 4 ইঞ্চি পটে বসে দেন বালি এবং কম্পোস্ট মাটি দিয়ে, তাহলে প্রচুর শেকড় হবে, সেটাকে আবার তুলতে পারেন। তো আমি ওই পথে যাচ্ছি না, আমি সরাসরি একেবারে ফাইনাল পটেই বসিয়ে দেবো। তো এই ফাইনাল পটে বসাবো কীভাবে, তো চলুন দেখে নেওয়া যাক। ফাইনাল পটে এটা বসানো হয়ে গেছে প্রায় 2 সপ্তাহ। আর ঠিক যখনই 2 সপ্তাহ পর পর একটু করে এভাবে পিঞ্চিং করে দিতে পারে হবে, এইভাবে সামান্য একেবারে চিমটি কেটে কেটে, কাঁচিরও দরকার নেই। এইভাবে করে দেওয়ার পরে এটা কিন্তু আবার রোদে রাখবো। আর খাবার শুধু খোল জল, অন্য কিছু দেবো না। তো চলুন এটাকে আরও 2-3 সপ্তাহ পরে কেমন হয় দেখা যাক। গাছটা অনেকটাই বড় হয়েছে, তবে একটুখানি পিঞ্চিং করতেই হবে, কারণ প্রত্যেকটা ক্ষেত্রেই বলেছি মোটামুটি 2 সপ্তাহ বা 3 সপ্তাহের মধ্যে কিন্তু একবার পিঞ্চিং করে নিতে হবে আমাদেরকে। এই এতটুকু করে একটা কাটলে দুটো তিনটে ব্রাঞ্চ হবে, কাজে প্রত্যেকটাই একটু খেয়াল করবেন, যত বেশি ভালো করে কাটতে পারবেন ততটাই বেশি কিন্তু আপনার ঝাড় হবে। আর এটাকে অবশ্যই 2 সপ্তাহ পর পর ছত্রাকনাশক আর তারপরে 2 সপ্তাহ পরে কীটনাশক এভাবে ব্যবহার করতে হবে, যাতে পোকামাকড়ে এটাকে গাছে কোনো আঘাত না করতে পারে। ঠিক এইভাবে করতে করতে কিন্তু আমি এই গাছগুলো করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন। এই যে বেশ মোটামুটি ঝাড় হয়েছে, একেবারে বলবো না যে বিশাল কিছু ঝাড় হয়েছে তা নয়, কারণ যেহেতু আমি সেপ্টেম্বরের শেষের দিক থেকে করতে শুরু করেছি, তো আমি প্রত্যেকটা গাছেরই এই যে পিঞ্চিং করছিলাম বসে বসে, তো এই গাছটা করিনি, ঠিক একটু বড় হয়েছে গাছগুলো, এই যে এরকম খেয়াল করে করতে হবে কিন্তু, তো সময় লাগবে, তাই আমি ভিডিওটা করার পরে বাকি কাজগুলো করে নেব। জাস্ট আপনাদের দেখাচ্ছি যে আমি কিভাবে করি আর কি। এই যে এভাবে করে নিতে হবে দেখে দেখে ধরে ধরে। এভাবে করার পরে যদি দেখেন যে গাছে বার্ড অর্থাৎ কুড়ি চলে এসেছে, তাহলে কিন্তু আর করা করবেন না, ফুল আসছে স্বাভাবিকভাবে ফুলটা নেবেন। তো আমরা সেটা প্রথমেই দেখেছিলাম, সেই গাছটাই চলে যাব। এই গাছটা আমি আপনাদের বলেছিলাম যে কুড়ি চলে এসছে সবটাতেই, এই যে কুড়ি চলে এসছে। এই গাছগুলোতে ছত্রাকনাশক 2 সপ্তাহ পরে, তার 2 সপ্তাহ পরে কীটনাশক, এটা চলতেই থাকবে আমাদের। গাছ অবশ্যই রোদে থাকবে। খাবার বলতে অবশ্যই 10 দিন অন্তর আমরা পাতলা করে খোল জল দেব, আর 3 সপ্তাহ অন্তর বা ম্যাক্সিমাম 4 সপ্তাহ অন্তর 10-26-26 হাফ চামচ করে এইভাবে করতে থাকবো, ফুল পেতে থাকবো। আগামীতে নেক্সট ভিডিও যখন নিয়ে আসবো অবশ্যই গাছ ভর্তি ফুল থাকবে, বা 2-4টে ফুল সহ আমি একটা ভিডিও করতে পারি। তো সেই ভিডিও দেখতে হলে বন্ধুরা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকুন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নেবেন। এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।